প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে একটি রিক্সাতে আছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোথায় যাচ্ছি তাও বলে দিচ্ছি। এই মুহূর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাচ্ছি। যাই হোক, রিক্সাতে যাচ্ছি তো আপনারা বুঝতেই পারছেন, রিক্সা ভাড়া 100 টাকা। তো আপনার প্রত্যেকেই কাজ আপনাদের কাজে কিন্তু আমি দৌড়াচ্ছি, খেয়ে না খেয়ে আপনাদের কাজে দৌড়াচ্ছি। এখনো কিন্তু সকাল থেকে কিচ্ছু খাইনি, একেবারেই না খাওয়া আমি। কারণ যখন রওনা দিয়েছি তখন খাবার রান্না করা হয়নি, পরে না খেয়েই কিন্তু আমাকে রওনা দিতে হচ্ছে। আগে আমি গন্তব্যে গিয়ে পৌঁছাই, তারপরে খাবার চিন্তা ভাবনা। তো শুধু এতটুকুই বলবো, আমি একটা কমেন্ট দেখলাম, সকালবেলা একটা পোস্ট করেছিলাম, পোস্টের মধ্যে একটা কমেন্ট দেখলাম, কমেন্টে একটা ভাই লিখেছেন যে জানতে পারলাম এই পে কমিশনের কাছ থেকে জাতীয় বেতন স্কেল নাকি হবে না মামলা জটিলতার কারণে। তো তাকে কমেন্টের উত্তরটা আমি দিয়েছি যে জানতে পারলাম, এই পারলাম কথাগুলো বাদ দেন, পারলাম কথাগুলো বাদ দিয়ে কার কাছ থেকে আপনি জানতে পারলেন সেটা বলেন। যদি আমি জানতে পারি, আমাকে তো বলেন না, আমাকে তো এখনো কিন্তু সেখান থেকে বলতেছে যে ভালো কোনো কিছু হবে হচ্ছে। তো আমি যদি জানতে পারি যে হবে না, সেখান থেকে যদি বলে, ধরেন আমাদের যে পে কমিশনে যে আমি দৌড়াচ্ছি, পে কমিশন থেকে যদি এই কথাটা বলতো যে হবে না, মামলা জটিলতার কারণে হবে না, এই কথাটা যদি পে কমিশন থেকে বলতো তাহলে কিন্তু আমি একটা দিনও দেরি করতাম না, পরের দিনই কিন্তু আমি আপনাদেরকে ঢাকায় ডাক দিতাম যে সমস্ত ডকুমেন্টস, সমস্ত প্রমাণ আমাদের কাছে আছে, তারপরেও হবে না, কেন হবে না, এই মর্মে কিন্তু আমি ঢাকাতে ডাকতাম। তাহলে এই কথাটা কে বলতেছে যে পে কমিশনের সাথে আমি তো যোগাযোগ করতেছি, দ্বিতীয়ত কে যোগাযোগ করতেছে? আচ্ছা ভালো কথা, যদি যোগাযোগ করে থাকে আর প্রি কমিশনও বলে থাকে যে হবে না, দেবে না আমাদেরকে, তাহলে তারা কিন্তু ক্লিয়ার বলতে পারে, এই কথাটা ক্লিয়ার বলতে পারে যে আমি যোগাযোগ করেছিলাম, কোন স্যারের সাথে যোগাযোগ করেছিলাম, সেটা বলতে পারে। তাহলে আমাদের জন্য সুবিধা হয়, বিশেষ করে আমার জন্য সুবিধা হয়। তাহলে আর কিন্তু এই অযথা দৌড়ঝাঁপ না পেরে আমি সরাসরি তখন আন্দোলনের জন্য ডাক দিতাম ঢাকায়। তো যাই হোক, এই যে কিছু ব্যক্তি আছে তারা শুধু যে নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ কথাবার্তা, নেগেটিভ মন্তব্যগুলো করে, তো এদের কথা বাদ দেন। ইনশাল্লাহ দেখা যাক কি হয়। আপনারা আজকেও আমি এখানে যোগাযোগ করি, আপনারা সকলে দোয়া করেন আমার জন্য। এখানেও কাজে আসছি, আশা করি ভালো রেজাল্ট নিয়ে এখান থেকে বের হব। তো যাই হোক, আপনারা সকলে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, কারণ হয়তোবা থাকতেও হতে পারে। দেখা যাক যে এখান থেকে কী রেজাল্ট আসে, সেটা পরবর্তীতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন।